তাহলে নামাজে তিনটা সিচুয়েশন যদি কল্পনা করা যায়, একটা হচ্ছে গতকালকে ফজরে আমি কোথায় ছিলাম, বা যে কোনো ওক্তে, জোহরে, আসরে, মাগরিবে, আজকে ফজরে আমি এইখানে, আমি জানি না আগামীকালকের ফজর আমার নসিবে আছে কিনা, একটা মোটিভেশন পাওয়া যাবে। আর প্রফেশনালি যদি চিন্তা করি, আমাদের প্রচুর পরিমাণে সেলফ মোটিভেশনের সুযোগ আছে। আপনারা চিন্তা করেন, এই জায়গাতে আপনারা যারা সাবস্ক্রিপশন দিয়ে সময় খরচ করে যে ট্রেনিংটা নিচ্ছেন, এই বগুড়ায় কতগুলো ছেলে মেয়েরা এটা পারে? ভাগ্যবান বা ভাগ্যবতী কিনা চিন্তা করেন। আমরা এখানে তো কেউ অন্ধ না, খোড়া না, লুলা না, বধির না, কিছু না খেয়ে থাকি তাও না। তাহলে প্লাস পয়েন্টগুলো যদি গুনতে থাকি আমরা, আমাদের কিন্তু অনেক প্লাস পয়েন্ট গোনার আছে। কন্টিনিউয়াসলি আমাদেরকে এই কাজটা করতে হবে। যেটা আমি স্বপ্ন দেখি, সেই স্বপ্নের ব্যাপারে একটা মজার কথা বলে দেই। আগে অলরেডি যেটা আছে সেইটা নিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন, সেলফ মোটিভেশন আসবে। অনেকের কাছে কিছুই না, আপনি যে টাকা দিয়ে মনে করেন সাবস্ক্রিপশন করেছেন, আপনার কাছে কিছু না, বাট অনেকের কাছে অনেক কিছু, তাই না? তো সেলফ মোটিভেশন নিয়ে আসা। আর অ্যাম্বিশনের ব্যাপারে, অর্থাৎ জাগতিক বা দুনিয়াবি যে অর্থ সম্পদ, বিত্ত সহ অনেক কিছু পাওয়ার ব্যাপারে বলি, লাইফের গোল সেট করতে হয় দুইটা দুইটা গোল, এ অ্যান্ড বি। এ হচ্ছে আমি যে বাবার ঘরে, যে মায়ের ঘরে জন্মেছি, সেখানে কি দিয়ে নাস্তা করতাম? পান্তা ভাত, পরোটা, খিচুড়ি, কিছু একটা, রাইট? আমি দাঁত যে ব্রাশ করতাম, এইটা কি নিমের ডাল, জয়তুনের ডাল, কয়লা, ছাই, না মফিজের পাউডার, না কোলগেট, না পেপসোডেন্ট, কি যা দিয়ে দাঁত ব্রাশ করতাম, একটা এক্সাম্পল। সেই যে মফিজের পাউডারের বোতল, এটা কে কিনতো? It is the life standard given by my parents, not my own earning. এই জিনিসটা আমাদের ইয়াং জেনারেশনটা কেন যেন বোঝে না। বাবার কাছে যদি সেন্সোডাইনও হয়, পেপসোডেন্ট, কোলগেট হয় হতে পারে, আর মফিজ যদি হয় হতে পারে, but that is not my own earning, নিজে উপার্জন করে কেনা না। তাহলে জীবনের প্ল্যান কি করতে হবে? এ হলো যে বাবার সংসারে আমি এখন পাইজাম নাজির শাল কোনটা দিয়ে কোন চালের ভাত খাইতাম, আমি বৈষয়িক জীবনে যখন যাব, ইন্ডিভিজুয়াল লাইফে যাব, আমি সেইটা আগে প্রথম ধরে রাখার চেষ্টা করব, কারণ ওটা তো আমার লাইফ স্টাইল। তারপরে হচ্ছে আমি আসলে চাই এরকম জায়গায় থাকতে, বসিলা ব্রিজের এসে এখানেও না, অথবা আদাবর শ্যাকেটটা কেনা। আমি একবারে যদি বলি না আমি থাকবো হচ্ছে বারিধারা ডিওএইচএসে, ভাই কি করে সম্ভব এটা? কয় টাকায় বেতন? বারিধারায় থাকবেন, গুলশান বনানীতে থাকবেন, কয় টাকায় বেতন?
বেতন দিয়ে তো বাড়ি ভাড়াই হবে না। তাহলে এই অ্যাম্বিশনটা কেন রাখি আমি? আবারও সেই কথা, মায়ের পেটে তো আমি দশ মাস ছিলাম, নয় মাস ছিলাম, তাহলে ধীরে ধীরে হবে এটা। তাহলে প্ল্যান এটা হচ্ছে আমি যে লাইফ স্ট্যান্ডার্ড মেনটেন করে আসছি বাবার ঘরে, সেটাকে রিটেন করা, ধরে রাখা। এখানে রিটেন শব্দ আপনাদের আছে, ধরে রাখা নিজের উপার্জন দিয়ে। এরপরে বি হচ্ছে আমি আসলে চাই যে স্যামসাং না, অপ্পো না, আমার আইফোন লাগবে। হ্যাঁ, অবশ্যই হতে পারে। জমি কিনবেন তো প্ল্যান করেন জমিটা কখন কিনবেন আপনি, আপনার ইয়ে কোথায়। হ্যাঁ, যদি কিছু টাকা আমার সঞ্চয় থাকে বাবার কাছে ধার নিতে পারি, অ্যাসেট করলাম, পরে আমি ধার শোধ করে দিলাম। বাট সেটা যদি না করি তাহলে তো সম্ভব না। তাহলে আমাদেরকে আসলে সেলফ মোটিভেশনটা হচ্ছে আমার যা কিছু আছে ট্যানজিবল, ইনট্যানজিবল। আমরা সবাই কিন্তু মোটামুটি এখানে যা লেখা আছে পড়তে পারি, অশিক্ষিত না, শিক্ষিত, বুঝি, ইত্যাদি ইত্যাদি। তাহলে এইভাবে ইনট্যানজিবল এবং ট্যানজিবল সব কিছু মিলে আমাদের অনেক রিসোর্স আছে, আল্লাহর কাছে শকর করার অনেক কিছু আছে। এটা যত বেশি স্মরণ করব আমরা তত বেশি ভালো হবে। বিলিভ মি অর not, আমার মধ্যে কোনো লোভ বা লালসা ছিল না বা এখনও নাই। যত লোভ দেন না কেন কোনো লাভ নাই, ফ্যাক্ট নেই। এই ছেলেমেয়েরা কিছু কি জিনিস কিনে দেয় আমি ব্যবহার করি, দেখবেন হাতে হয়তো ফোন আছে বা ওইটা সেটা ইউজ করি, আমি নিজে কিনি না, আমার এটা হলেই চলে। আমার যদি পছন্দ না হয় দরকার নেই, আমি একটু ডিফারেন্ট টাইপ অফ গাই। আমার ফাইজারের কলিগ আমার বাসায় এসে বলছিল, আমার বাসায় দুইজনের সংসার, বাচ্চাটা ছেলেটার জন্ম হয়েছে, ড্রয়িং রুমে ছিল আমাদের ছোট্ট একটা খাট, একটা শোরুম ইয়ে শোকেস আর একটা ডাইনিং টেবিল। ওই ডাইনিং টেবিলে বসেই লেখালেখি করতাম। তো উনি এসে বলতেন যে তোর বাসায় সোফায় নাই, বসে আরাম পাওয়া যায় না। তো মেহমান বলে তাকে কিছু বললাম না। অফিসে গেলে বললাম যে শোন, এরপরে যদি আমরা কোথাও বসি কোনো রেস্টুরেন্টে বা অফিসে বসবো, আমার বাসায় তুই যাস না, কারণ আমার বাসায় তো সোফা নেই, তুই আমার বাসায় না গেলেও আমার কোনো সমস্যা নেই। স্ট্রেট বলে দিয়েছি আমি, কারণ তোমার জন্য আমি সোফা বানাবো না, আমি জানি সোফা কখন বানাতে হবে। তো আমার একজন কলিগকে দেখে সঙ্গে সঙ্গে আমি উতলায় পড়লাম যে না, আমার এখন এটা লাগবে। আমি সর্বলেটেস্ট যেটা জানি, একটা ব্যাংকের ম্যানেজার আমার খুব কাছের একজন মানুষকে বলছে, উনি বসা, ম্যানেজার বসা, একটা মেয়ে ঢুকেছে, তার সাথে ব্যাংকের একজন স্টাফ, একটা ইয়ের জন্যে, লোনের জন্যে সই লাগে ম্যানেজারে। চলে যাওয়ার পরে ম্যানেজার বলতেছে সামনে যিনি বসা ক্লায়েন্ট তাকে, আপনি জানেন এই মেয়েটা কে? না। কি জন্য আসছে? না। তো বলে যে আসছে একটা আইফোন কিনবে লোন নিয়ে। তখন ম্যানেজার বলতেছে যে ও বেতন পায় আঠারো থেকে বিশ হাজার টাকা, সে হচ্ছে লেগুনাতে চড়ে, ওই যে দুই টাকা পাঁচ টাকা ভাড়া যেটা, লেগুনাতে চড়ে। ও জানে না যে আইফোনের কিস্তি দেওয়ার আগে আইফোন চুরি হয়ে যেতে পারে। ও ব্যাংকের থেকে লোন নিয়ে আইফোন কিনলো। এটা কোন প্রজাতির মানুষ আমি জানি না। আমার বাবা আমাকে একটা কথা বলতেন যে ইকোনমিক্সের একটা থিওরি হচ্ছে, মানে কনসেপ্ট হচ্ছে to earn money is very easy but spending is difficult. টাকা উপার্জন করা অনেক সহজ, খরচ করা অনেক কঠিন, অনেক কঠিন, আমরা জানি না।
কারণ বেতন এত টাকা, কয় টাকার বাড়ি ভাড়া দেবো, কতটুকু কী করবো, কোন কোন জায়গায় কত বাজেটিং করতে, এই বাজেটিং আমরা অনেকেই জানি না। বেতন পেয়ে বা শুরু করে দেই উল্টাপাল্টা জিনিস। আর আজকাল তো ক্রেডিট কার্ড হয়েছে, সবাই তো ইএমআইতে। আর আমার একটা ব্লগ আছে, পড়ে দেখেন, সেখানে কিস্তিতে মধুচন্দ্রিমা, মধুচন্দ্রিমার ইংরেজি যেন কি হানিমুন। তো অনেকে কিন্তু ব্যাংকের লোন নিয়ে হানিমুনে যায়, কিস্তিতে লোন নিয়ে বিয়ে করে। পাগল নাকি? পাগল
পাগল না হলে তো এমন করার কথা না।
আপনি বলেন।
তাও
আমি প্রায় একটা কথা বলি, এই মুহূর্তে আল্লাহ তাআলা কোনো যদি চায় আমাকে হার্ট মানে হার্ট ফেল থেকে শুরু করে যে কোনো অ্যাক্সিডেন্ট করে যে মরে যায় এখানে, পৃথিবীর কোনো মানুষ বলবে না ওর কাছে একটা টাকা পাই। আমি জীবনেও কোনো মানুষের কাছ থেকে কোনোদিন ধার করি না, ধার দিই না। আমার কাছে কেউ টাকা চাইলো, দশ হাজার চাইলো, দুই তিন হাজার টাকা দিয়ে দিই, মনে মনে বলি ফিসাবিলিল্লাহ, জীবনে কোনোদিন আমি নিব না, না আমিও চাইবো না, ফেরত চাইবো না, ধার দিব না, আমি পাগল নাকি, ধার নিব না। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের, আমাকে আমার বাবা বলে দিয়েছিলেন একটা কথা বলি, মধ্যম পন্থায় চলো। ইসলাম কিন্তু মধ্যম পন্থার কথা বলে। মাইকেল মধুসূদন দত্তের কাপড় পুরনো হলে ফ্রান্সে পাঠানো হতো, ফ্রান্স থেকে কাপড় ধুয়ে আয়রন করে আসতো ডলা দিয়ে, তারপরে মাইকেল মধুসূদন দত্ত সেই কাপড় পরতেন। টাঙ্গায় চড়তো, কলকাতাতে টাঙ্গাওয়ালা দেখছেন এরকম টানে, রিক্সার মতোই মানুষে টানে। এই টাঙ্গাওয়ালাকে পয়সা দেওয়ার সময় পকেট থেকে, তখন তো কয়েন ছিল, কয়েনগুলো নিয়ে না এইভাবে দিত। তো বন্ধুরা বলতো, গুনে দিলি না কত দিলি? রাজনারায়ণ দত্তের ছেলে টাকা গুনে দেয় না, তার জমিদারি ছিল এটা। পরিণতি কি হয়েছে জানেন আপনি? আলিপুর হসপিটালে সাধারণ একটা, কলকাতার আলিপুর হসপিটালে সাধারণ অবস্থায় বিনা চিকিৎসায় বলতে গেলে মারা যায়। তার থেকে কয়েক কিলোমিটার দূরে আর একটা হসপিটালে তার বউ মারা যায়, তাও বিনা চিকিৎসায়। তার বাচ্চা কাচ্চারা বলতে গেলে ডাস্টবিনের ভাত খুঁটে খাইছে। মাইকেল মধুসূদন দত্ত, সাগরদাড়ি। আফসোস করে তার লেখা ছিল, দিন দিন আয়ুহীন হীন বল দিন দিন তবুই আশার নেশা ছুটিল না একই দায়, রে প্রমত্ত মনমম জাগিবি রে কবে, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রাবে, কে না জানে অম্ব বিম্ব অম্ব মুখে সদ্যপাতি। নিজের কথা নিজে লিখে গেছে। চরম খারাপ অবস্থা ছিল তার, লিভার সিরোসিসে মারা গেল সে। তো আমাকে আমার বাবা বললো যে মাইকেল মধুসূদনের মতো করো না। এখনও আমি এমন একটা সেলুনে যাই যে সেলুন একেবারে বস্তা পচাও না, আবার খুব হাইফাইও না, আমার দরকার নাই, মাঝারি মধ্যম পন্থা উত্তম। কারণ কালকে যদি কোনো কারণে আমাকে ওই একেবারে থার্ড ক্লাস সেলুনে যেতে হয়, তখন তো নাক ছিটকাবো, দরকার কি? কোনো দরকার নাই। আমি যদি ওই উন্নত ওই জায়গায় না যেয়ে বিশ পঞ্চাশ টাকা একশো টাকা বাঁচাতে পারি, ওইটা যদি আমার সিকিউরিটি দারোয়ান যারা আছে বা রিক্সাওয়ালাকে দেই, কাজে লাগবে। তাহলে আচ্ছা, সেলফ মোটিভেশন, এমপ্যাথি, সিম্প্যাথি আর এমপ্যাথি। সিম্প্যাথি মানে সহানুভূতি, আর এমপ্যাথির বাংলা কি এ সুমন? সমব্যথী, রাইট, ইয়াস, সমব্যথী। মানে আবারও সেই কথাটা আসবে যে একটা হচ্ছে সহানুভূতি প্রকাশ করা, সেটা মৌখিক, এই চিড়াটা শুকনা।
আর যখন এমপ্যাথি হবে, এবার চিড়া ভিজা পানিওয়ালা, কারণ শুকনা চিড়া তো ভেজে না, পানি লাগে। তো এমপ্যাথি মানে আমি যদি তার জায়গায় থাকতাম, ঠিক এভাবেই কল্পনা করা, আমি যদি তার জায়গায় থাকতাম তখন কি অনুভব করতাম, এটা নাটক করতে হবে না, রিয়েলি মনে মনে ভাবতে হবে।